নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে ওয়াইন নিয়ে। ওয়াইন কি, ওয়াইন কিভাবে তৈরি হয়, আর ওয়াইন খেলে উপকার কি হয়, আর লাস্টে সবার লাস্টে বলবো আমাদের কাউন্টারে সবথেকে বেশি সেলিং এমন কয়েকটি ওয়াইনের নাম আর তাদের দাম। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ওয়াইন হলো ফলের রস দিয়ে তৈরি হওয়া একটা অ্যালকোহল, ফলের রস দিয়ে তৈরি হয় এই ওয়াইন। তো ওয়াইন দুটো ভাগে হয়, ওয়াইন দুটো ভাগ, এক রেড ওয়াইন, দুই হোয়াইট ওয়াইন। এই দুটোতেই মানে 5 থেকে 20% অ্যালকোহল থাকবে দুটোতেই, হোয়াইটতেই 5 থেকে 20% অ্যালকোহল পাবেন। তো প্রথমে বলবো বন্ধুরা রেড ওয়াইন। রেড ওয়াইন কালো আঙুর দিয়ে তৈরি হয়। রেড ওয়াইন কালো আঙুর দিয়ে তৈরি হয়। প্রথমে হাত দিয়ে আঙুরগুলোকে পেড়ে আনা হয়, তারপরে একটা পাত্রে রেখে ওটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া হয়। ধোয়ার পর একটা পাত্রে রেখে ওকে মানে মেশিনের সাহায্যে পেষে নেওয়া হয়। মেশিনের সাহায্যে ওই রসটাকে আর ডাঁটা খোলাগুলোকে আলাদা করা হয়, মানে রসটা দ্বারাই ওয়াইনটা তৈরি হয়। ওই রসটাকে একটা বড় পাত্রে রাখা হয়, ওখানে অ্যালকোহল মেশানো হয়। মেশানোর পর কিছুক্ষণ তাপে রাখা হয়। তাপ দেওয়ার পর বড় বড় জার, কাঁচের জার, বড় বড় কাঁচের জারে ওগুলো ভর্তি করে, রসটাকে ভর্তি করে, আঙুরের রসটাকে ভর্তি করে মানে 2 থেকে 3 বছরের জন্য রেখে দেওয়া হয়, 2 থেকে 3 বছরের জন্য। এইবার বুঝতে পারলেন যে কেন বেশিরভাগ বলে যে ওয়াইন পুরনো খেলে ভালো। ওয়াইন যত পুরনো হবে ততই ভালো। তো হুইস্কি আর ভদকাতে এগুলো করবেন না, ওগুলো রিসেন্ট খাওয়ার অভ্যাস করবে, মানে চেষ্টা করবেন নেওয়ার মানে রিসেন্ট ডেটের। তো ওয়াইন সবসময় পুরোনো ডেটই অনেকেই পছন্দ করে, এই কারণে ওয়াইনটা বেশি দিন ধরে রাখা হয়। তারপরে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ওটা বটলিং করা হয়, বটলিং করার পর লেভেলিং করা হয়, তারপরে মার্কেটে ছাড়া হয়। সেম প্রসেসে বন্ধুরা হোয়াইট ওয়াইন, হোয়াইট ওয়াইন হয় আঙ্গুর দিয়ে, সাদা আঙ্গুর দিয়ে হোয়াইট ওয়াইন। ওই সাদা আঙ্গুর নিয়ে এসে মেশিনের সাহায্যে পিষে ওই সেম, একদম সেম প্রসেসে হোয়াইট ওয়াইন তৈরি করা হয়। এরপর আমি বলবো ওয়াইন খেলে এমন কয়েকটি উপকার। বন্ধুরা, ওয়াইন সবসময় সব শীতকালেই বেশিরভাগ মানে পছন্দ করে, বেশিরভাগ মানে কাস্টমার শীতকালে নিতে পছন্দ, কারণ ওয়াইনটা ঠান্ডা করে নিলে খুবই ভালো হয়। যদি কারো ঘরে ফ্রিজ থাকে, যদি ফ্রিজের মধ্যে রেখে কেউ খেতে পারেন, ফ্রিজ অনেকের ঘরেই থাকবে কিন্তু অনেকে কেউ বাড়িতে রাখতে পারবে না, মানে বাড়িতে ঝামেলা হওয়ার জন্য যারা ওয়াইন নেয়। তো আমি বলবো ওয়াইনটা নেওয়া ভালো, এক প্যাক করে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি নেয়, তার উপকারগুলো শুনলে আপনাদের মানে খুবই ভালো লাগবে এবং আপনারাও নিতে শুরু করবেন। মানে প্রত্যেকটা যে উপকার থাকবে ওয়াইন নেওয়ার উপকার, এক প্যাক করে প্রত্যেক দিন যদি আপনারা নেন ঠান্ডা করে খুবই ভালো। নর্মালও নেওয়া যায়, ওটা জলের সাথে নেয় না, নর্মালও নেওয়া যায়। তো আপনারা ঠান্ডা করে নেওয়াটাই চেষ্টা করবেন যতটা পারবেন ঠান্ডা করে, তো ঠান্ডা নিলে ভালো হয় ওয়াইন। বন্ধুরা, এই ওয়াইনের 7টি ভালো দিক আমি বলবো। হৃদরোগের ঝুঁকি কমায়, যে সমস্ত মানুষের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, তারা যদি প্রত্যেক দিন এক প্যাক করে ওয়াইন নেয়, সে রেড ওয়াইন হোক না কেন, হোয়াইট ওয়াইন হোক না কেন, যদি নেয় তো তাদের এই ঝুঁকিটা কম থাকে হৃদরোগের। 2 নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানুষের যে রোগ প্রতিরোধ মানে করার ক্ষমতাটা সেটা অনেকটাই বেড়ে যায় এই ওয়াইনের দ্বারা। 3 নম্বরে ক্যান্সার প্রতিরোধ করে। মানুষের শরীরে 16%, মিনিমাম 16% ক্যান্সার নিয়ন্ত্রণ করে এই ওয়াইন। 4 নম্বরে যারা প্রত্যেক দিন ওয়াইন নেয় তাদের স্কিনের গ্লো বেড়ে যায়, মানে ত্বক উজ্জ্বল হয়। 5 নম্বরে মানসিক অবস্থা ঠিক থাকে। 6 নম্বরে ডায়াবেটিসের ঝুঁকি কমায়। যাদের ডায়াবেটিস হয় তারা যদি প্রত্যেক দিন এই ওয়াইন নেয় তাদের এই ডায়াবেটিস থেকে অনেকটাই মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকে। 7 এবং সবার শেষ আয়ু বৃদ্ধি করে। মানুষের আয়ু বৃদ্ধি করে এই ওয়াইন।
আমাদের কাউন্টারে সেল হওয়া কয়েকটি রেড ওয়াইন বা হোয়াইট ওয়াইনের দাম আর নাম। বন্ধুরা, প্রথমে বলবো 1000 Port wine, 370 টাকা দাম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তারপরে বলবো দিয়া, দিয়া 550 টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দাম আছে। 750 ml এর দাম বলছি সবগুলো। দিয়া 550 টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দাম আছে রেড ওয়াইন। আর 750 ml কেন দাম বলছি, যত বড় নেবেন ততই আপনাদের লাভ, কারণ ছোট নিলে কি দামটা একটু বেশি পড়ে যায়। তো দিয়ার দাম 550 টাকা, খুবই ভালো, 750 ml। এরপরে বলবো four season Shiraz red wine, 575 টাকা দাম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে four season Shiraz red wine. 1000 টাকার মধ্যে সব থেকে ভালো, 1000 টাকার মধ্যে সব থেকে ভালো যারা একটু দামি নিতে পারবেন, Sula dindori। Sula dindori 950 টাকা দাম আছে। সুলার অনেক ব্র্যান্ড আছে, কিন্তু Sula ডিন্ডোরিটা নেবেন, খুবই ভালো, 900, এটা খুবই ভালো সেল থাকে। Sula dindori 950 টাকা দাম আছে, প্রচুর সেল আছে Sula dindori 950 টাকা। যারা মানে 1000 টাকার মধ্যে নিতে পারবেন, খুবই ভালো ওয়াইন, 950 টাকা, 750 ml দাম আছে Sula dindori। এরপরে বলবো সব থেকে কম দামি রেড ওয়াইন, 750 ml 350 টাকা হলো সুইডাস Port wine. সুইডাস Port wine 750 ml দাম 350 টাকা, সব থেকে কম দামি রেড ওয়াইন। তো বন্ধুরা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদেরকে সবই মানে ভালো লেগেছে। তো আপনারা যেটা জানতে চেয়েছেন আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। এইভাবে কমেন্ট করুন, আমি এক এক করে ভিডিওটা আপনাদের কাছে মানে দিয়ে ছেড়ে দেবো। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।